পৃষ্ঠ সংখ্যা তিনশো সতেরো, প্রশ্ন সংখ্যা পনেরো। সুয়েজ খাল জাতীয়করণের বিরুদ্ধে ব্রিটেন ও ফ্রান্স ইসরায়েলের যুদ্ধ সংক্রান্ত বর্ণনা করো। সুয়েজ সংকট সমাধানে ভারতের ভূমিকা কী ছিল? ব্রিটেন, ফ্রান্স ও ইসরায়েলের যুদ্ধ চক্রান্ত। নাসেরের নেতৃত্বে সুয়েজ খাল জাতীয়করণ করা হলে ইসরায়েল ও তার সমর্থনকারী দুই রাষ্ট্র মিশরের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে। নাসেরের কমিউনিস্ট প্রীতি ও তীব্র ইসরায়েল বিরোধিতার জন্য ব্রিটেন, ফ্রান্স ও ইসরায়েল একজোট হয়ে নাসেরকে ক্ষমতাচ্যুত করতে শেষ পর্যন্ত যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। এক, ব্রিটেনের ভূমিকা। নাসের সুয়েজ খালকে মিশরের অধীনে জাতীয়করণ করলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কায় প্রমাদ গোনে ব্রিটেন, কেননা সুয়েজ খাল কোম্পানির শতকরা চুয়াল্লিশ ভাগ শেয়ার ছিল ব্রিটেনের। নাসের সুয়েজ খাল জাতীয়করণের পর জানিয়েছিল যে এই খালে পূর্বতন অংশীদার কোম্পানিগুলো বাজার মূল্য অনুযায়ী ক্ষতিপূরণ পাবে, কিন্তু এই ক্ষতিপূরণের পরিমাণ ব্রিটেনের কাছে যথেষ্ট ছিল না। তাই ব্রিটেনের শ্রমিক দলের নেতা হুগ গেইটস্কেল বলেন যে তিরিশের দশকে হিটলার মুসোলিনিকে তোষণ করে ব্রিটেন যে ভুল করেছিল, নাসেরের ক্ষেত্রে তার পুনরাবৃত্তি ঘটবে না। দুই, ফ্রান্সের ভূমিকা। ফ্রান্স ও মধ্যপ্রাচ্য থেকে অশোধিত খনিজ তেল এই পথেই জাহাজে করে নিজের দেশে নিয়ে যেতে, কাজেই সুয়েজ খাল কোম্পানির জাতীয়করণ ফ্রান্সের কাছে বিপর্যয়ের সামিল ছিল। নাসের সুয়েজ ক্যানাল কোম্পানির প্রতিটি শেয়ার মালিককে ক্ষতিপূরণ দিতে সম্মত ছিল। তাছাড়া সুয়েজ খাল দিয়ে রাজস্ব দানের বিনিময়ে অনুমতি সাপেক্ষে কোনো দেশে জাহাজ যাতায়াতে বাধা ছিল না। আন্তর্জাতিক মানে জলপথ সুয়েজ খাল থেকে ফরাসি কোম্পানির বিশাল অঙ্কের মুনাফার উৎস বন্ধ হয়ে গেলে ফ্রান্স মিশরের সঙ্গে বিরোধিতায় লিপ্ত হয়। তিন, ইসরায়েলের ভূমিকা। ইসরায়েল ও নাসেরের সুয়েজ খাল জাতীয়করণের তীব্র বিরোধিতা করে এবং ব্রিটেন ও ফ্রান্সের পাশে দাঁড়ায়। এর কারণগুলি হচ্ছে, এক, নাসের ছিলেন ইসরায়েলের শত্রু, তাই মধ্যপ্রাচ্যে নাসেরের প্রাধান্য খর্ব করে ইসরায়েল বিপন্মুক্ত হতে চেয়েছিল। দুই, নাসের সুয়েজ খালে ইসরায়েলের জাহাজ চলাচল বন্ধ করে দিয়েছিলেন, তাই যুদ্ধে নেমে সে তার জাহাজ চলাচলকে নিশ্চিত করতে চেয়েছিল। তিন, ইসরায়েলের ওপর আরব সন্ত্রাসবাদীদের প্রায়শই যে আক্রমণ চলেছিল তাতে মিশরের একটা ভালো রকমের মদত রয়েছে বলে ইসরায়েল অভিযোগ করছিল। এই সমস্ত কারণে মিশরকে একটা ভালো মতো শিক্ষা দিতে ইসরায়েল ব্রিটেন ও ফ্রান্সের পক্ষ নিয়েছিল। সুয়েজ সংকট সমাধানে ভারতের ভূমিকা। সুয়েজ সংকট সৃষ্টির পর থেকে ভারত এই সংকট সমাধানে উদ্যোগ নেয়। ভারত সুয়েজ খাল ব্যবহারকারী দেশ ছিল বলে সুয়েজ সমস্যার সমাধানে ভারতের স্বার্থ জড়িত ছিল। পৃষ্ঠা সংখ্যা তিনশো আঠেরো। সুয়েজ সংকট সমাধানে ভারতের ভূমিকা। এক, প্রাথমিক প্রচেষ্টা হিসেবে সুয়েজ খাল ব্যবহারকারী দেশ হিসেবে নিজ স্বার্থেই ভারত সুয়েজ খাল সুয়েজ সমস্যা উনিশশো ছাপ্পান্ন সমাধানে এক অগ্রণী ভূমিকা পালন করে। ভারত মনে করত যে আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে কনস্ট্যান্টিনোপল কনভেনশন অনুসারে সুয়েজ খাল মিশরের অবিচ্ছেদ্য অংশ। তবে সেই সঙ্গে সে এও মনে করত যে খাল ব্যবহারকারীদের একটি উপদেষ্টামূলক ভূমিকা থাকা দরকার।
দুই, বিদেশমন্ত্রীর মাধ্যমে। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আগস্ট মাসে সুয়েজ সমস্যার সমাধানে লন্ডন সম্মেলনে মিশরের কোনো প্রতিনিধি যোগদান না করায় ভারতের প্রতিনিধি বিদেশমন্ত্রী কৃষ্ণ মেনন দুপক্ষের মধ্যে যোগসূত্রের ভূমিকা পালন করেন। সুয়েজ সংকট সমাধানের লক্ষ্যে কৃষ্ণ মেনন পাঁচ দফা পরিকল্পনা পেশ করেন। তিনি সুয়েজ খাল ব্যবহারকারী দেশগুলির মধ্যে এক কমিটি গঠন করে সমস্যার সমাধানের প্রস্তাব দেন। তিনি মিশরের ওপরও খাল রক্ষার দায়িত্ব দেওয়ার কথা বলেন। তিন, প্রধানমন্ত্রীর মাধ্যমে। ব্রিটেন ও ফ্রান্সের প্ররোচনায় মিশরের উপর ইসরায়েলের আক্রমণকে ভারত সরকার কঠোরভাবে নিন্দা করে। প্রধানমন্ত্রী নেহেরু এটিকে এক নগ্ন আক্রমণ বলে নিন্দা করেন। চার, জাতিপুঞ্জের যোগদান। জাতিপুঞ্জের শান্তিরক্ষা বাহিনী হিসেবে ভারত মিশরে সেনা পাঠায়। যুদ্ধবিরতি কার্যকরী করার উদ্দেশ্যে এবং বিদেশি সৈন্য অপসারণের বিষয়ে জাতিপুঞ্জে আলাপ আলোচনাকালে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশ্ন ষোলো, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট সম্বন্ধে কী জানো? এর গুরুত্ব কী ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ক্যারিবিয়ান সাগরে অবস্থিত পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জের মধ্যে সর্বভারতীয় দ্বীপ কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণকে কেন্দ্র করে সোভিয়েত ইউনিয়ন মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে স্বল্পকালীন অথচ প্রবল দ্বন্দ্ব শুরু হয়, যার ফলে বিশ্ব এক পারমাণবিক যুদ্ধের মুখোমুখি এসে দাঁড়ায়। শেষ পর্যন্ত উভয় দেশের রাষ্ট্রপ্রধানদের মধ্যে শুভবুদ্ধির উদয় হওয়ায় বিধ্বংসী যুদ্ধের হাত থেকে বিশ্ব রক্ষা পায়। কিউবার ক্ষেপণাস্ত্র সংকট। এক, পটভূমি। কিউবা আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে স্পেনের কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার পর উন্নতির লক্ষ্যে মার্কিন মুখাপেক্ষী হয়ে পড়ে। এই সুযোগ নিয়ে মার্কিন পুঁজিপতিরা কিউবা অর্থনীতির মূল ভিত্তি আখের ক্ষেতের চল্লিশ ভাগ দখল করে নেয়। কিউবার উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার লক্ষ্যে আমেরিকা তার অনুগামী ফ্যালজেনিকো বাতিস্তাকে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি পদে বসায়। কিন্তু তিনি মার্কিন পুঁজিবাদের তাঁবেদারে পরিণত হওয়ায় কিউবাবাসী বাতিস্তা সরকারের বিরুদ্ধে চলে যায়। দুই, ফিদেল কাস্ট্রোর ভূমিকা। বাতিস্তা সরকারের জনবিরোধী কাজকর্মের প্রতিবাদে কিউবার তৎকালীন ছাত্রনেতা ফিদেল কাস্ট্রো তীব্র সরকার বিরোধী আন্দোলন গড়ে তোলেন। ক্রমশ জনসমর্থন আদায় করে এক বৈপ্লবিক অভ্যুত্থানের দ্বারা বাতিস্তা সরকারের পতন ঘটিয়ে কাস্ট্রো কিউবার ক্ষমতা দখল করেন উনিশশো উনষাটের পয়লা জানুয়ারি। কিউবার রাষ্ট্রপতি কাস্ট্রো এরপর পুঁজিবাদী আমেরিকার দিক থেকে সরে এসে রাশিয়া, চীন এবং অন্যান্য সমাজতান্ত্রিক দেশের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার উদ্যোগ নেন। এই উদ্দেশ্যে তিনি কিউবায় মার্কিন পুঁজিপতিদের চিনি কলগুলো জাতীয়করণ করেন। তার পাশাপাশি মার্কিন পুঁজিপতি গোষ্ঠীর পরিচালনাধীন ব্যাংক ও অন্যান্য শিল্পকেন্দ্রগুলো জাতীয়করণ করেন। তিন, কাস্ট্রো অপসারণে আমেরিকার ভূমিকা।
আমেরিকা যুক্তরাষ্ট্র কাস্ট্রোর এরকম কার্যকলাপে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে নানাভাবে কাস্ট্রো সরকারের পতনের পরিকল্পনায় মার্কিন গোয়েন্দা বিভাগ সিআইএ গোপন সহায়তা এক হাজার চারশো ভাড়াটে সৈন্য মার্কিন জাহাজে করে কিউবার ফ্লোরিডা উপকূলের কাছে পিগ উপসাগরে পৌঁছয়। বিদ্রোহীদের সহায়তার জন্য মার্কিন বি টোয়েন্টি সিক্স বিমান প্রস্তুত ছিল, কিন্তু কিউবার সেনাদল তাদের চূড়ান্তভাবে পরাজিত করলে মার্কিন চক্রান্ত ব্যর্থ হয়। চার, কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি গঠন। কাস্ট্রো সরকার পঞ্চাশ লক্ষ কিউবাবাসীকে রক্ষার জন্য রাশিয়ার সাহায্যে কিউবাতে একটি ক্ষেপণাস্ত্র গড়ার। তিন কাস্ট্রো চার কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি গঠন। কাস্ট্রো সরকার পঞ্চাশ লক্ষ কিউবাবাসীকে রক্ষার জন্য রাশিয়ার সাহায্যে কিউবাতে একটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি গড়ার সিদ্ধান্ত নেয়। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দের অক্টোবর মাসে খ্রিস্টাব্দের প্রথম দিকে কিউবার রাষ্ট্রপতি ফিদেল কাস্ট্রো রাশিয়া থেকে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র আইআরবিএম অর্থাৎ ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলস গোপনে আমদানি করে কিউবাতে প্রতিস্থাপন করেছিলেন। এর আগে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ঘাঁটি সবই ছিল তার দেশের মধ্যেই, তাছাড়া সেগুলো ছিল সীমিত শক্তি। কাজে বিদেশের মাটিতে এটিই ছিল রাশিয়ার প্রথম ক্ষেপণাস্ত্র ঘাঁটি। পাঁচ, আমেরিকান প্রতিক্রিয়া। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে অক্টোবর মাসে আমেরিকা তার গুপ্তচর বিমানের তোলা ছবি থেকে জানতে পারে যে কিউবায় সোভিয়েত ইউনিয়ন তথা রাশিয়া একটি ক্ষেপণাস্ত্র ঘাঁটি তৈরি করেছে। উল্লেখ্য যে ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র পৃথিবীর নানা স্থানে তার পারমাণবিক ঘাঁটি নির্মাণ করেছিল। ওইসব ঘাঁটি থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে অবস্থিত শত্রুপক্ষ, বিশেষত সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থলের ওপরও সহজেই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা যেত। কিউবা আমেরিকার দক্ষিণ সীমা ফ্লোরিডা থেকে মাত্র একশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। কাজে এখান থেকে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্র তো বটেই, সমস্ত পশ্চিম গোলার্ধের নিরাপত্তা ব্যাহত করতে পারে। কিউবার বুকে রাশিয়ার এই প্রথম ক্ষেপণাস্ত্র ঘাঁটিটি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট কেনেডিকে অস্থির করে তোলে। পৃষ্ঠা সংখ্যা তিনশো উনিশ। ছয়, কিউবা অবরোধ। কালবিলম্ব না করে বিচলিত কেনেডি কিউবায় আর অন্য কোনো ক্ষেপণাস্ত্র যাতে প্রবেশ করতে না পারে সেই জন্য তার চতুর্দিকে নৌ অবরোধের আদেশ দেন। সেই সঙ্গে বাইশে অক্টোবর উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে এক বেতার ঘোষণা মারফত বিশ্ববাসীকে এই ব্যবস্থার কথাও জানিয়েও দেন। সাত, রাশিয়ার প্রত্যুত্তর। কিউবায় অনুপ্রবেশ সংক্রান্ত মার্কিন রাষ্ট্রপতি কেনেডির ঘোষণায় রাশিয়ায় মারাত্মক প্রতিক্রিয়া দেখা দেয়। সোভিয়েত সরকার তার সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দেয়। সেনা বিভাগের কর্মচারীদের ছুটি বাতিল করা হয়, সবাইকে কাজে যোগ দিতে বলা হয়, এমনকি আসন্ন বিদায়ী কর্মচারীদের অবসর গ্রহণ সাময়িকভাবে স্থগিত রাখা হয়। সেই সঙ্গে রাশিয়া দৃপ্তকণ্ঠে জানিয়ে দেয় যে কিউবাগামী কোনো সোভিয়েত জাহাজ পথিমধ্যে বাধাপ্রাপ্ত হলে যেন সঙ্গে সঙ্গে গুলি চালানো হয়।
আট, রাষ্ট্রসংঘের উদ্যোগ। কিউবা, মার্কিন রাষ্ট্রপতি, রাশিয়া তিন পক্ষই রাষ্ট্রসংঘে বিষয়টি উত্থাপন করেন। রাষ্ট্রসংঘের মহাসচিব উ থান্ট এবং বিশ্বের জোটনিরপেক্ষ বিভিন্ন রাষ্ট্র দুপক্ষের আমেরিকা যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন কাছেই শান্তিরক্ষা অনুরোধ জানাতে থাকে। শেষ পর্যন্ত সাতাশে অক্টোবর উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে রুশ প্রধানমন্ত্রী ক্রুশ্চেভ মার্কিন রাষ্ট্রপতি কেনেডিকে জানান যে, এক, মার্কিন যুক্তরাষ্ট্র যদি কিউবা আক্রমণ না করার প্রতিশ্রুতি দেয় এবং দুই, কিউবা থেকে যদি নৌ অবরোধ প্রত্যাহার করা হয় এবং তিন, তুরস্ক থেকে যদি মার্কিন ক্ষেপণাস্ত্র ঘাঁটি অপসারণ করা হয় তাহলে রাশিয়াও কিউবা থেকে সমস্ত সামরিক বাহিনী অপসারণ করবে। তিনি আরও ঘোষণা করেন যে কিউবাগামী সমস্ত জাহাজ, এমনকি সোভিয়েত জাহাজও যথাযথ অনুসন্ধানের পরে কিউবায় ঢোকার অনুমতি পাবে। কেনেডি বলেন, সমস্ত আক্রমণাত্মক সামরিক সরঞ্জামের বিরুদ্ধে কঠোরভাবে বাধা দেওয়া হবে। ক্ষেপণাস্ত্র সংকটের গুরুত্ব। কিউবা ক্ষেপণাস্ত্র সংকট সাময়িক হলেও এটি গুরুত্ব ছিল অসামান্য। এই গুরুত্বগুলো হচ্ছে এক, যুদ্ধোদ্যোগ হ্রাসে। এই সংকটের ফলে শেষ পর্যন্ত মস্কো ওয়াশিংটনের তরফে যুদ্ধোদ্যোগ হ্রাস পেতে থাকে। দুই, মানবতার জয়। কিউবা সংকটকে কেন্দ্র করে রুশ মার্কিন উভয় পক্ষই আণবিক যুদ্ধের ভয়াবহতা উপলব্ধি করতে সক্ষম হয়। ফলে হিংসার বিরুদ্ধে সংযম, শুভবুদ্ধি ও মানবতাবাদ শেষ পর্যন্ত জয়যুক্ত হয়, ধ্বংসের হাত থেকে পৃথিবী রক্ষা পায়। তিন, পারস্পরিক আলোচনা। উভয় শক্তি এরপর থেকে পারস্পরিক আলোচনার মাধ্যমে আন্তর্জাতিক সমস্যা সমাধানের পথ গ্রহণ করে। উভয়ের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠতে শুরু করে। চার, পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিরোধ চুক্তি। এই সংকটের এক গুরুত্বপূর্ণ পরিণতি হল পারমাণবিক অস্ত্র পরীক্ষা নিরোধ চুক্তি স্বাক্ষর। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়ন, আমেরিকা ও ফ্রান্সের মধ্যে চুক্তিটি স্বাক্ষরিত হয়। পাঁচ, হটলাইন স্থাপনে। এই সংকটের পরবর্তী সময় থেকে যে কোনো সংকটের সরাসরি সমাধানের জন্য হোয়াইট হাউস ও ক্রেমলিনের মধ্যে হটলাইনের মাধ্যমে টেলিযোগাযোগ স্থাপিত হয়। পৃষ্ঠা সংখ্যা তিনশো কুড়ি। ছয়, কিউবায় সমাজতন্ত্র প্রতিষ্ঠায়। ভৌগোলিক দিক থেকে যুক্তরাষ্ট্রের এত কাছাকাছি একটি সমাজতান্ত্রিক রাষ্ট্রের প্রতিষ্ঠা আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাসে নিঃসন্দেহে খুবই গুরুত্বপূর্ণ। উল্লেখযোগ্য কিউবা উল্লেখ্য হচ্ছে কিউবাই হলো পশ্চিম গোলার্ধের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র। সাত, রুশ চীন সম্পর্কের তিক্ততাতে। কিউবার সংকটে এরূপ সমাধানে চীন সোভিয়েত রাশিয়ার উপর অসন্তুষ্ট হয়। চীনের নেতা মাও সেতুং বলেন যে আমেরিকার ভয়ে ভীত হয়ে রাশিয়া এই চুক্তি সম্পাদন করেছে। তিনি মার্কিন শক্তিকে কাগুজে বাঘ বলে মন্তব্য করেন। এর উত্তরে ক্রুশ্চেভ বলেন যে কাগুজে বাঘের আণবিক দাঁত আছে। এই বাদানুবাদ রাশিয়া ও চীনের মধ্যে আদর্শগত বিরোধ দুই দেশের সম্পর্ককে তিক্ত করে। উপসংহার। অবশেষে কুড়ি নভেম্বর উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়া কিউবা থেকে ক্ষেপণাস্ত্র ঘাঁটি সরিয়ে নিলে মার্কিন যুক্তরাষ্ট্র কিউবার বিরুদ্ধে নৌ অবরোধ তুলে নেয়। এইভাবে দুই মহাশক্তিশালী রাষ্ট্রের শুভবুদ্ধির অভাবে বিশ্ব প্রভাবে বিশ্ব একটি সর্বনাশা মহাযুদ্ধের হাত থেকে রক্ষা পায়। কিউবার সংকট মিটে যাওয়ায় আন্তর্জাতিক রাজনীতিতেও স্বস্তি ফিরে আসে। কিউবা সংকটের অবসানের পর থেকেই ওয়াশিংটন আমেরিকা যুক্তরাষ্ট্র রাজধানী ও ক্রেমলিন সোভিয়েত ইউনিয়নের রাজধানীর মধ্যে ঠান্ডা লড়াইয়ে বরফ গলতে শুরু করে। প্রশ্ন সতেরো, কোরিয়া সংকট বা কোরিয়ার যুদ্ধের বর্ণনা দাও। মাও সেতুংয়ের নেতৃত্বে চীনে প্রজাতন্ত্র গঠিত হওয়ায় উনিশশো উনপঞ্চাশে অক্টোবরের নয় মাস পরে কোরিয়ার যুদ্ধ শুরু হয় উনিশশো পঞ্চাশে পঁচিশে জুন। আসলে উনিশশো পঁয়তাল্লিশ সালে কোরিয়াবাসীর অনুমতি ছাড়াই কোরিয়াকে উত্তর ও দক্ষিণ ভাগে ভাগ করা হয়েছিল। কোরিয়ার সংকট বা কোরিয়া যুদ্ধ ঠান্ডা লড়াই আবহাওয়াকে আরও তীব্রতর করে। কোরিয়া যুদ্ধের বিবরণ। এক, সংকটের সূত্রপাত। কোরিয়া উনিশশো দশ খ্রিস্টাব্দ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা পর্যন্ত জাপানের কর্তৃত্বাধীন ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে মার্কিন সেনা ও সোভিয়েত লাল ফৌজ জাপানের হাত থেকে কোরিয়াকে মুক্ত করে। অবশেষে জাপান সম্পূর্ণরূপে পরাজিত হলে উনিশশো পঁয়তাল্লিশের আগস্ট মাসে আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা বরাবর কোরিয়ার উত্তরাংশে রাশিয়ার ও দক্ষিণাংশে আমেরিকা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। স্বাভাবিকভাবে উভয় শক্তি নিজ নিজ এলাকা নিজেদের মতাদর্শ অনুযায়ী সরকার প্রতিষ্ঠা উদ্যোগী হয়, কিন্তু উত্তর ও কোরিয়ার সোভিয়েত সমর্থিত বা সেনাবাহিনী আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা বরাবর এগিয়ে দক্ষিণ কোরিয়ায় ঢুকলে কোরিয়া যুদ্ধের সূচনা ঘটে, যার অবসান ঘটে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের সাতাশে জুলাই। দুই, সমস্যা সমাধানে কমিশন গঠন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে মস্কোয় রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্র মিলিত হয়ে এক যুগ্ম কমিশন গঠন করেন। এই কমিশন কোরিয়ার অস্থায়ী স্বাধীন সরকার গঠন করবে বলে ঘোষণা করা হয়, কিন্তু আদর্শগত মতানৈক্যের কারণে যুক্তরাষ্ট্র তখন বিষয়টি রাষ্ট্রসংঘে উত্থাপন করলে সমস্যার সমাধানের জন্য সাধারণ সভা নয়টি সদস্য রাষ্ট্র নিয়ে একটি অস্থায়ী কমিশন গঠন করে, United Nations Temporary Commission on Korea বা ইউএনটিসিওকে, সেপ্টেম্বর উনিশশো সাতচল্লিশে। এই কমিশনের উপর থেকে কোরিয়া থেকে বিদেশি সেনা অপসারণ এবং শান্তিপূর্ণ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এটি জাতীয় সরকার প্রতিষ্ঠার দায়িত্ব অর্পিত হয়। ভারতীয় কূটনীতিবিদ কে পি এস মেনন এই কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হয়। তিন, দক্ষিণ কোরিয়ার সরকার গঠন। রাষ্ট্রসংঘের অস্থায়ী কমিশনের সদস্যদের রাশিয়া উত্তর কোরিয়ায় প্রবেশের অনুমতি দেয়নি। রাষ্ট্রসংঘ তখন নিজ তত্ত্বাবধানে দক্ষিণ কোরিয়ায় একটি নির্বাচনের আয়োজন করে দশই মে উনিশশো আটচল্লিশে। এরই পরিপ্রেক্ষিতে ওই বছর পনেরোই আগস্ট প্রজাতান্ত্রিক কোরিয়া নামে সেখানে মার্কিন প্রভাবিত একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়। সিওল হয় এর রাজধানী। এই সরকারকে রাষ্ট্রসংঘ সমগ্র কোরিয়ার একমাত্র বৈধ সরকার বলে স্বীকৃত জানায় বারোই ডিসেম্বর উনিশশো আটচল্লিশ। পরের বছর পরের বছর পয়লা জানুয়ারি যুক্তরাষ্ট্র প্রজাতান্ত্রিক কোরিয়া তথা দক্ষিণ কোরিয়াকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দান করে।
এরই পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র সব দিক থেকে কোরিয়াকে সাহায্য করতে থাকে। মার্কিন মদতপুষ্ট সিংম্যান রি ছিলেন এই সরকারের প্রধান। এইভাবে সুদূর প্রাচ্যে দক্ষিণ কোরিয়া একটি মার্কিন ঘাঁটিতে পরিণত হয়। চার, উত্তর কোরিয়ার আগ্রাসন। দক্ষিণ কোরিয়াকে কেন্দ্র করে সুদূরপ্রাচ্যে যখন একটি মার্কিন ঘাঁটি তৈরি হচ্ছে, তখন কোরিয়ার সমস্যাকে আরও জটিল করে তোলেন উত্তর কোরিয়ার কমিউনিস্ট নেতা কিম ইল সুং। সোভিয়েত মদতে তিনি সেখানে গণতান্ত্রিক কোরিয়া নামে একটি সরকার গঠন করেন। পানমুনজম হয় এর রাজধানী। এই সরকারের সেনাবাহিনী কোনো পূর্বাভাস ছাড়াই হঠাৎ উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে পঁচিশে জুন আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা অতিক্রম করে অক্ষরেখা অতিক্রম করে দক্ষিণে প্রবেশ করলে দুপক্ষের মধ্যে শুরু হয় প্রত্যক্ষ লড়াই। পাঁচ, আন্তর্জাতিক সেনা প্রেরণ। নিরাপত্তা পরিষদ উত্তর কোরিয়াকে আক্রমণকারী চিহ্নিত করে এবং কোরিয়ায় রাষ্ট্রসংঘের সেনাবাহিনী পাঠানোর সিদ্ধান্ত নেয়। চীনের অংশগ্রহণ। রাষ্ট্রসংঘ প্রেরিত বাহিনী প্রধান জে ম্যাক আর্থার দক্ষিণ কোরিয়া থেকে শত্রু সেনা বিতাড়িত করার পর আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা অতিক্রম করে উত্তর কোরিয়ায় প্রবেশ করেন। এতে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ে, কিন্তু এখানে না থেমে ম্যাকআর্থারের নেতৃত্বে রাষ্ট্রসংঘ বাহিনী চীন সীমান্তে ইয়ালু নদীর তীর পর্যন্ত অগ্রসর হয়। সেখানে বোমা বর্ষণ করলে চীন তার তীব্র প্রতিবাদ জানায়। এরপরে চীন কোরিয়া যুদ্ধে যোগদান করে এবং অতি দ্রুত দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল দখল করে নেয় চৌঠা জানুয়ারি উনিশশো একান্ন। সাত, যুদ্ধের অবসান। মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য ম্যাকআর্থারকে বরখাস্ত করেন। এরপরই রাশিয়া উভয় পক্ষের মধ্যে সমঝোতা ও যুদ্ধবিরতি প্রস্তাব দিলে যুদ্ধের গতি মন্থর হয়ে যায়। পৃষ্ঠা সংখ্যা তিনশো একুশ। শেষ পর্যন্ত উনিশশো তিপ্পান্ন সাতাশে জুলাই উত্তর কোরিয়ার রাজধানী পাম পানমুনজমে উভয় পক্ষের যুদ্ধবিরতি ঘটে। পূর্বের মতো আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা ধরেই দুই কোরিয়ার রাষ্ট্রসীমা নির্ধারিত হয়। আট, ফলাফল। কোরিয়ার যুদ্ধের মূল উদ্দেশ্য ছিল আদৌ সফল হয়নি। এই যুদ্ধের ফলে এক, বিভাজন স্বীকার। বলপ্রয়োগের মাধ্যমে দুই কোরিয়ার সংযোগ তো দূরের কথা, উত্তর ও দক্ষিণ কোরিয়ার বিভাজনকে মেনে নিতে হয়। দুই, মানবিক ও আর্থিক ক্ষতি। যুদ্ধে দুই কোরিয়ারই প্রচণ্ড ক্ষতি হয়। মার্কিনী, কোরীয় ও চীনা সব মিলিয়ে পঁচিশ লক্ষেরও বেশি মানুষ নিহত হয়। উত্তর ও দক্ষিণ কোরিয়া অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়ে। তিন, আমেরিকার সামরিক শক্তি বৃদ্ধির প্রস্তুতি। যুক্তরাষ্ট্র এই যুদ্ধের সুযোগে চীনকে দুর্বল করতে চাইলেও তা পারেনি, তাই তখন থেকে সে তার সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করে গড়ে তোলার প্রস্তুতি নেয়। চার, ঠান্ডা লড়াইয়ের বিস্তার। এই যুদ্ধের ফলে ঠান্ডা লড়াই সমগ্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বিস্তার লাভ করে। নয়, গুরুত্ব। আন্তর্জাতিক ক্ষেত্রে কোরিয়া যুদ্ধ একাধিক কারণে গুরুত্বপূর্ণ। এক, সামরিক জোট তৈরিতে। মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধের উপর থেকে Philippines, Australia, New Zealand, Japan, Taiwan প্রভৃতি দেশের সঙ্গে একের পর এক সামরিক জোট প্রতিষ্ঠায় উদ্যোগী হয়। দুই, রাষ্ট্রসংঘের মর্যাদা হ্রাস। এই যুদ্ধকে কেন্দ্র করে মার্কিন স্বার্থে রাষ্ট্রসংঘকে ব্যবহার করা হলে থেকে পড়ছি।
আট, ফলাফল। কোরিয়া যুদ্ধের মূল উদ্দেশ্য আদৌ সফল হয়নি। এই যুদ্ধের ফলে এক বিভাজন শিকার। বলপ্রয়োগের মাধ্যমে দুই কোরিয়ার সংযুক্তি তো দূরের কথা, উত্তর এবং দক্ষিণ কোরিয়ায় বিভাজনকেই মেনে নিতে হয়। দুই, মানবিক ও আর্থিক ক্ষতি। যুদ্ধে দুই কোরিয়ারই প্রচণ্ড ক্ষতি হয়। মার্কিনী, কোরীয়, চীনা সব মিলিয়ে পঁচিশ লক্ষেরও বেশি মানুষ নিহত হয়ে পড়ে। উত্তর ও দক্ষিণ কোরিয়া অর্থনীতি বিপর্যস্ত হয়ে যায়। আমেরিকার সামরিক শক্তিবৃদ্ধির প্রকৃতি। যুক্তরাষ্ট্র এই যুদ্ধের সুযোগে চীনকে দুর্বল করতে চাইলেও তা পারেনি। তাই তখন থেকে সে তার সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করে গড়ে তোলার প্রস্তুতি নেয়। চার, ঠান্ডা লড়াইয়ের বিস্তার। এই যুদ্ধের পরে ঠান্ডা লড়াই সমগ্র প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বিস্তার লাভ করে। নয়, গুরুত্ব। আন্তর্জাতিক ক্ষেত্রে কোরিয়ার যুদ্ধ একাধিক কারণে গুরুত্বপূর্ণ। এক, সামরিক জোট তৈরিতে। মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধের পর থেকে Philippines, Australia, New Zealand, Japan, Taiwan প্রভৃতি দেশের সঙ্গে একের পর এক সামরিক জোট প্রতিষ্ঠা উদ্যোগী হয়। দুই, রাষ্ট্রসংঘের মর্যাদা হ্রাসে। এই যুদ্ধকে কেন্দ্র করে মার্কিন স্বার্থে রাষ্ট্রসংঘকে ব্যবহার করা হলে রাষ্ট্রসংঘের মর্যাদা হ্রাস পায়। তিন, শান্তি প্রতিষ্ঠায়। এই যুদ্ধের পরিপ্রেক্ষিতে উনিশশো পঞ্চাশে নভেম্বরে রাষ্ট্রসংঘের সাধারণ সভা শান্তির জন্য ঐক্যবদ্ধ হওয়ার প্রস্তাব পাশ করে। এই যুদ্ধ নিঃসন্দেহে পারমাণবিক অস্ত্রের যুগেও সীমিত যুদ্ধের ঐতিহাস ঐতিহ্য রক্ষা করেছিল। চার, ঠান্ডা লড়াইয়ের সম্প্রসারণ। এতদিন পর্যন্ত ঠান্ডা লড়াই ইউরোপীয় ভূখণ্ডে সীমাবদ্ধ ছিল। এখন এই যুদ্ধের সাম্যবাদী চীনের অংশগ্রহণের ফলে তা এশিয়া মহাদেশেও সম্প্রসারিত হয়। পাঁচ, সোভিয়েত চীন মৈত্রী প্রতিষ্ঠায়। এই যুদ্ধের প্রেক্ষিতে সোভিয়েত ইউনিয়ন বিরোধী মার্কিন পররাষ্ট্রনীতি বৃহত্তর সাম্যবাদ বিরোধী রূপ গ্রহণ করে। এই যুদ্ধকে কেন্দ্র করেই সোভিয়েত চীন মৈত্রী দৃঢ় হয়। উপসংহার। কোরিয়ার যুদ্ধ প্রকৃত অর্থে ছিল অনাবশ্যক ও নিষ্ফল, কেননা দীর্ঘস্থায়ী যুদ্ধের ফল ছিল শূন্য। ঐতিহাসিক ডি এফ ফ্লেমিং তার The Cold War and Its Origin গ্রন্থে লিখেছেন, মার্কিন নাগরিকদের কাছে কোরিয়ার যুদ্ধের নিট ফল অত্যন্ত নেতিবাচক ছিল। প্রশ্ন আঠেরো, কোরিয়া যুদ্ধের কারণগুলো কী ছিল? কোরিয়া সংকট সৃষ্টিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা কী ছিল? উনিশশো পঞ্চাশে পঁচিশে জুন উত্তর কোরিয়ার সেনাবাহিনী আটত্রিশ ডিগ্রি অক্ষরেখা অতিক্রম করে দক্ষিণ কোরিয়া প্রবেশ করলে দুপক্ষের মধ্যে প্রত্যক্ষ যুদ্ধ শুরু হয়। কোরিয়ার যুদ্ধের কারণ। এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়। উনিশশো দশ খ্রিস্টাব্দ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা পর্যন্ত কোরিয়ার ওপর জাপান কর্তৃত্ব প্রতিষ্ঠিত ছিল, কিন্তু কায়রো সম্মেলন উনিশশো তেতাল্লিশে নভেম্বরে এবং পটসডাম সম্মেলন উনিশশো পঁয়তাল্লিশে সতেরোই জুলাই কোরিয়াকে স্বাধীন রাষ্ট্ররূপে প্রতিষ্ঠিত করার পরিকল্পনা নেওয়া হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান পরাজিত হলে পরিকল্পনা রূপায়ণের উদ্দেশ্য উদ্যোগ শুরু হয়। দুই, রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব প্রতিষ্ঠা। এই সময় থেকে কোরিয়া আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশে উত্তরাংশ রাশিয়া এবং আটত্রিশ ডিগ্রি উত্তর অক্ষাংশে দক্ষিণাংশে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। তিন, অস্থায়ী কমিশনের ব্যর্থতা। কোরিয়ার সমস্যা নিয়ে মস্কোতে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এই বৈঠক উভয় রাষ্ট্রের যুগ্ম কমিশনের গঠনের কথা বলে। এই কমিশনের নেতৃত্বে কোরিয়ার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে এক অস্থায়ী স্বাধীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু এই উদ্যোগ শেষ পর্যন্ত ব্যর্থ হয়।
তিন, অস্থায়ী কমিশনের ব্যর্থতা। কোরিয়ার সমস্যা নিয়ে মস্কোতে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশে ডিসেম্বর। এই বৈঠকে উভয় রাষ্ট্র এক যুগ্ম কমিশন গঠনের কথা বলে। এই কমিশনের নেতৃত্বে কোরিয়ার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে এক অস্থায়ী স্বাধীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু এই উদ্যোগ শেষ পর্যন্ত ব্যর্থ হয়। চার, কোরিয়ায় দুই সরকার প্রতিষ্ঠা। অস্থায়ী কমিশন উদ্যোগ ব্যর্থ হলে মার্কিন যুক্তরাষ্ট্র কোরিয়ার সমস্যাকে জাতিপুঞ্জের সাধারণ সভা উত্থাপন করে। সাধারণ সভা অস্থায়ী কমিশনের উদ্যোগে ব্যর্থ হলে মার্কিন যুক্তরাষ্ট্র কোরিয়ার সমস্যাকে জাতিপুঞ্জের সাধারণ সভায় উত্থাপন করা হয়। এই কমিশনের চেয়ারম্যান নিযুক্তি হন বিশিষ্ট ভারতীয় কূটনীতিবিদ কে পি এস মেনন। এই কমিশনের উপর কোরিয়া জাতীয় সরকার প্রতিষ্ঠার দায়িত্ব দেওয়া হয়, কিন্তু রাশিয়া জাতিপুঞ্জের সদস্যদের উত্তর কোরিয়া প্রবেশ করতে দেয়নি। তাই জাতিপুঞ্জের তত্ত্বাবধানে দক্ষিণ কোরিয়া নির্বাচনে দশই মে উনিশশো আটচল্লিশের মাধ্যমে এক গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা হয়। মার্কিন প্রভাবিত এই সরকার একটি সরকার প্রতিষ্ঠিত হয়। এই সরকারের প্রধান হন সিংম্যান রি। উনিশশো আটচল্লিশে পনেরোই আগস্ট। ঠিক এই সময় ধরে উত্তর কোরিয়াতে কমিউনিস্ট নেতা কিম ইল সুংয়ের নেতৃত্বে সোভিয়েত প্রভাবিত একটি সরকার গঠিত হয়। এরপর রুশ মার্কিন সম্পর্ক তিক্ত হয়ে উঠলে দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। পৃষ্ঠা সংখ্যা তিনশো বাইশ। পাঁচ, দক্ষিণ কোরিয়ার উপর উত্তর কোরিয়ান আক্রমণ। জাতিপুঞ্জের অস্থায়ী কমিশন এবং নিরাপত্তা পরিষদ উত্তর কোরিয়াকে আক্রমণকারী বলে চিহ্নিত করে। মার্কিন যুক্তরাষ্ট্র জাতিপুঞ্জের দক্ষিণ কোরিয়ার পাশে দাঁড়ালে রাশিয়া, চীন উত্তর কোরিয়া পক্ষ নেয়, ফলে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে প্রত্যক্ষ যুদ্ধ বাধে। কোরিয়া সংকট সৃষ্টিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা। সংকটে অংশগ্রহণ। উত্তর কোরিয়া ছিল রাশিয়ার দখলে। রাশিয়া ছিল এখানে তাদের অনুগত একটি কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠা করেছিল। অপরদিকে দক্ষিণ কোরিয়া ছিল মার্কিন অধীনস্থ। তাই উত্তর কোরিয়ার সেনাবাহিনী দক্ষিণ কোরিয়ায় প্রবেশ করলে মার্কিন সরকার সাম্যবাদের প্রসার নিয়ে উদ্বিগ্ন হয়ে ওঠে। মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান কোরিয়ার যুদ্ধে আমেরিকাকে সর্বতোভাবে জড়িয়ে দেন। উত্তর কোরিয়ার সেনাবাহিনী দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে আক্রমণ শুরু করলে আমেরিকা দক্ষিণ কোরিয়াকে সব ধরনের সাহায্য দেওয়া শুরু করে। জাতিপুঞ্জ উত্তর কোরিয়াকে দোষী সাব্যস্ত করে এবং মার্কিন সেনাপতি ডগলাস ম্যাকআর্থারকে জাতিপুঞ্জ বাহিনীর সেনাপতি করে আমেরিকা কোরিয়া যুদ্ধে নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। সংকট সৃষ্টির দায়িত্ব। এক, রাষ্ট্রপুঞ্জকে প্রত্যক্ষ মদতদান। আমেরিকা প্রত্যক্ষ যোগদানের জন্যই কোরিয়া যুদ্ধ বা কোরিয়ার সংকট ধনতন্ত্র সাম্যবাদের ঠান্ডা লড়াইয়ের আবর্তে রূপান্তরিত হয়। আমেরিকা প্রচ্ছন্ন মদতেই জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ উত্তর কোরিয়াকে আক্রমণকারী দেশরূপে চিহ্নিত করে। দুই, সেনা প্রেরণে। মার্কিন রাষ্ট্রপতি হ্যারি ট্রুম্যান দক্ষিণ কোরিয়াকে সব ধরনের সাহায্য করতে প্রতিশ্রুতি দেন উনিশশো পঞ্চাশের পঁচিশে জুন। এই উদ্দেশ্যে তিনি মার্কিন সেনানায়ক জেনারেল ম্যাকআর্থারকে নৌবাহিনী ও বিমান বাহিনী প্রস্তুত রাখার নির্দেশ দেন। জাতিপুঞ্জের সমর্থন থাকায় যুক্তরাষ্ট্রের পক্ষে উত্তর কোরিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিতে কোনো অসুবিধা নয়নি। উনিশশো পঞ্চাশে সেপ্টেম্বরে জেনারেল ম্যাকআর্থারের নেতৃত্বে জাতিপুঞ্জ বাহিনী দক্ষিণ কোরিয়ার শতকরা পঁচানব্বই ভাগ অঞ্চল দখল করে নেয়। অত্যাধুনিক অস্ত্র ও ট্যাঙ্কে সজ্জিত পঞ্চাশ হাজার পদাতিক বাহিনীকে আমেরিকা দক্ষিণ কোরিয়ায় অবতরণ করায়। এই যুদ্ধে পাঁচশোটি বিমান ও তিনশোটি রণতরীকে আমেরিকা কাজে লাগিয়েছিল। রাষ্ট্রসংঘের সেনাবাহিনীতে শতকরা পঞ্চাশ ভাগ মার্কিন সেনা ও শতকরা চল্লিশ ভাগ দক্ষিণ কোরিয়ার সেনা এবং শতকরা দশ ভাগ ছিল অন্য দেশের সেনা। স্থলবাহিনী শতকরা ষাট ভাগ, নৌবাহিনী শতকরা ছিয়াশি ভাগ এবং বিমান বাহিনী শতকরা তিরানব্বই ভাগ ছিল আমেরিকার সেনা। জাতিপুঞ্জের সেনাপ্রধান ম্যাকআর্থারের মতে কোরিয়ার যুদ্ধ ছিল নতুন যুদ্ধ। তিন, যুদ্ধবিরতিতে মার্কিন সেনাপতি ম্যাকআর্থারের নেতৃত্বে জাতিপুঞ্জ বাহিনীর সীমিত রক্ষণাত্মক রণনীতি পরিহার করে আরও আক্রমণাত্মক কর্মসূচি গ্রহণ করে। উত্তর কোরিয়া কিছু অঞ্চল অধিকার করে জাতিপুঞ্জের শান্তিরক্ষা সেনারা চীন সীমান্তে উপস্থিত হয়, কিন্তু ট্রুম্যান চাননি যে সেনাবাহিনী আরও অগ্রসর হোক। যুদ্ধবিরতি ব্যাপারে ট্রুম্যান ম্যাকআর্থারকে সংযত করতে না পেরে তাকে সেনানায়কের দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেন। এরপর দীর্ঘ আলাপ আলোচনার পর অবশেষে উনিশশো তিপ্পান্ন সাতাশে জুলাই উত্তর কোরিয়ার রাজধানী পানমুনজমে উভয় পক্ষের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। চার, সীমারেখা স্থিরীকরণে এই শান্তি চুক্তির দ্বারা একত্রিশ ডিগ্রি অক্ষরেখাকে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার সীমারেখা বলে ঘোষণা করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের প্ররোচনাতেই যুদ্ধ ত্বরান্বিত হয়, আবার তারই প্রচেষ্টায় যুদ্ধে বিরতি ঘটেছিল। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে জুন থেকে উনিশশো তিপ্পান্ন সাতাশে জুলাই পর্যন্ত সাতা পাঁচশো পঁচাত্তরটি বৈঠকের পর এই যুদ্ধবিরতি ঘটে। এত দীর্ঘায়িত আলোচনার পরিণতি প্রসঙ্গে ঐতিহাসিক ল্যাংসাম ও মিচেলের মতে দীর্ঘ সাঁইত্রিশ মাসের যুদ্ধের পর আপাত দৃষ্টিতে কমিউনিজমের প্রসারকে নিয়ন্ত্রণ করা গেল।